হ্যালো?
আবির ভাইয়া, তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু হবে না? তুমি তো বলদ কেন বলো তো?
কেন আমি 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 কি করলাম?
তুমি আমার বাসার সামনে দাঁড়ায় আছো কেন? আম্মা যদি দেখে আমি তোমার সাইকেলে করে কোচিং এ যাই, তাহলে আমার খবর আছে।
ও হ্যাঁ, তাহলে আমি আমি কি করব? হ্যালো?
আম্মা আমি গেলাম। আরে আবির ভাইয়া, তুমি এখানে কি করতেছো? আমি তোমাকে কত খুঁজতেছি।
হ্যাঁ, মানে ওই যে তুমি না ব- বলেছিলে যে তো- তখন আম- আম্মু দেখে ফেলবে।
উফ, তোমাকে নিয়ে আর পারি না। আমি তোমাকে বলছি একটু আড়ালে যেতে, এত দূরে এসে চোরের মতো বসে থাকতে বলি নাই। তুমি না একটা ইডিয়েট। ইডিয়েট মানে বুঝছো তো, গাধা গাধা। চলো। কি হলো, চলো।
হ্যাঁ।
তুমি এরকম ঘামাই দিছো কেন?
না না তো।
কিছু বলবা?
হ্যাঁ, মানে মানে উম, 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 নীলা, আ- আ- আমি
তুমি
আমি তো তোমাকে
আমাকে? তুমি?
হ্যাঁ নীলা, আমি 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 তো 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 তো- তুমি না কো- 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 কোথায় ঘুরতে যেতে চেয়েছিলে?
ও হ্যাঁ, বলেছিলাম তো। আচ্ছা চলো। হাতে কি ফুল? আমার জন্য? Thank you. চলো যাই।
পুরো এলাকা ঘুরে ফেলছিস, সামান্য তিনটা কথা তুই বলতে পারিস না। I love you, এটাই তুই বলতে পারিস না।
না, আমি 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 চে- চেষ্টা করেছিলাম।
আরে চেষ্টা চেষ্টা করলে একটা মানুষ কেমনে পারে না? এ কি খুব ইয়া বড় কথা নাকি? বইয়ের এক পৃষ্ঠা নাকি যে বলা যাবে না? আরে ভাই, তিনটা কথা, I love you, খুব সিম্পল, এটাই তুই বলতে পারিস না।
আরে হ্যাঁ, ওটাই তো আমার পে- পেটে আসে, মুখ মুখে আসে না।
কই আসে? কই আসে না?
পেটে আসে, মুখে আসে না।
তো ওই পেট রেখে কোনো লাভ আছে তোর? গ্যাসের ট্যাবলেট খায় দুনিয়া সব বের করে ফেল। আরে তোর থেকে লেদা লেদা ফুলাফার মেয়েদের I love you বলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরে বেড়াইতেছে, আর তুমি সামান্য তিনটা কথা তুমি বলতে পারতেছো না। তোমার এই জীবন রেখে কোনো লাভ আছে তোমার?
কিসে?
হুম, নীলা ফোন দিছে।
তোর জীবনে কোনো কথা নাই, তোর জীবনে শুধু একটাই কথা, I love you. তুই ফোনটা রিসিভ করবি, রিসিভ করার সাথে সাথে I love you বলবি। ধর।
হ্যাঁ নীলা, এখন? ও আচ্ছা আচ্ছা।
কই যাস?
নীলা বড়ই খেতে চাইছে।
তো
বড়ই নিয়ে যাচ্ছে আমি।
আরে ভাই বুঝলাম না, ওটা বাজে রাত বারোটা, একটা মেয়ে বড় এগাতে চাইছে, ও চলে গেছে। ওই মেয়ে আমরা রাতে বিষ খাইছে, তুই বিষ দিবি নাকি? বিষের দোকানে খোলা লাগবে, থানা লাগবে না? না কি রে করে এরা, আমি কেমনে হবে এত তারা প্রেম? আরে আমারে নিয়ে যাইতিস, আমারে নিয়ে যাইতিস, আমি বলে দিতাম তোর বদলে।
কি রে মা, কি করিস?
এই তো মা, একটু পড়াশোনা করছিলাম।
কেমন চলতেছে পড়াশোনা?
হুম, ভালো চলছে।
আচ্ছা শুন না, তোর খালা না তোর জন্য ছেলে দেখতেছে।
ছেলে কেন দেখতেছে?
ও মা, বিয়ে টিয়ে করবি না এই জন্য ছেলে দেখতেছে।
আমি এখন বিয়ে শাদী করবো না, আমি এখন পড়াশোনা করতে চাই।
কেন, কোনো ছেলে টেলের সাথে প্রেম টেম করিস নাকি?
এইসব কিছু না, তুমি যাও তো, আমি এখন ঘুমাবো, যাও।
ঠিক আছে, তুই শুয়ে পড়, আমিও শুয়ে পড়লাম। হ্যাঁ।
আচ্ছা যাও।